আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন একটি আমল শেয়ার করব যে আমলটি দ্বারা আপনারা অনেক উপকৃত হতে পারবেন। এই আমলটি করার দ্বারা আপনাদের ঘর বাড়িতে কখনো চুরি হবে না এবং দোকান বাজার ইত্যাদি কখনো সেখান থেকেও কোনো জিনিস চুরি হবে না এবং গরু ছাগল হাঁস মুরগি ইত্যাদি এগুলো কখনো মারা যাবে না। এই আমলটির নিয়ম হলো, কেউ যদি ঘরের দরজা আটকানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে দরজা বন্ধ করে, তাহলে তার ঘর থেকে কখনো কোনো জিনিস চুরি হবে না এবং কি তার ঘরে কোনো দিন চোর ঢুকতে পারবে না। আর কেউ যদি দোকান বন্ধ করার সময় আয়াতুল আয়াতুল কুরসি পাঠ করে দোকান বন্ধ করে, তাহলে তার দোকান থেকে কখনো কোনো জিনিস চুরি হবে না এবং তার দোকানে কখনো চোর ঢুকতে পারবে না। আর যদি গরু ছাগল অথবা হাঁস মুরগি ইত্যাদির ঘরের দরজা বন্ধ করার সময় আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে তার গরু ছাগল হাঁস মুরগি ইত্যাদি কখনো অসুস্থ হবে না এবং মারা যাবে না। আয়াতুল কুরসি হলো
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।